আমন্ত্রণ জানাচ্ছি bangla channel সংবাদে, সঙ্গে আছে আমি মাহমুদা সুলতানা। শুরুতেই the generation সংবাদ শিরোনাম। গাজা ইসরায়েলি হামলার এক বছরে যা বললেন বাইডেন। ক্যাটাগরি ফাইভের রূপ নিয়ে ফ্লোরিডার দিকে যাচ্ছে হারিকেন মিল্টন। ইসরায়েলের পেছনে এক বছরের রেকর্ড সতেরো দশমিক নয় বিলিয়ন ডলার ব্যয় করেছে যুক্তরাষ্ট্র। এক ঘন্টায় হিজবুল্লাহর একশো বিশ লক্ষ্য বস্তুতে ইসরায়েলি হামলা। এবং টাকার পরিবর্তে এটিএমে মিলবে স্বর্ণমুদ্রা। শুনছিলেন the generation সংবাদ শিরোনাম। এবারে যুক্তরাষ্ট্র সংবাদ। হামাস ও ইসরায়েলের মধ্যে সংঘাতের এক বছরে অনেক বেশি বেসামরিক মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে বলে মন্তব্য করেছেন প্রেসিডেন্ট জো বাইডেন। সাত অক্টোবর ফিলিস্তিনি ইসরায়েলি আগ্রাসনের বর্ষপূর্তি উপলক্ষে হোয়াইট হাউস থেকে জারি করা এক বিবৃতিতে এ কথা বলেন প্রেসিডেন্ট। বিবৃতিতে তিনি অকথ্য বর্বরতা এবং এক বছর আগে সেদিন হারিয়ে যাওয়া জীবনের সৌন্দর্য সম্পর্কে বলেন। এক বছর আগে তিনি ইসরায়েলকে যে বার্তা দিয়েছিলেন তার পুনরাবৃত্তি করে বাইডেন বলেন, আপনারা একা নন। বাইডেন বলেন, আজকে এমনকি প্রতিদিনই আমি জিম্মি এবং তাদের পরিবারের কথা স্মরণ করি। এছাড়াও তিনি যুক্তরাষ্ট্রে ইহুদি বিদ্বেষের ভয়ঙ্কর উত্থানের নিন্দা জানান। প্রেসিডেন্ট বলেন, হামাসের হাতে জিম্মিদের বাড়িতে ফিরিয়ে না আনা পর্যন্ত তিনি গাজায় যুদ্ধবিরতি চুক্তি কার্যকরের কাজ বন্ধ করবেন না। সেই সঙ্গে লেবাননের বিষয়ে তিনি বলেন, লেবাননে একটি কূটনৈতিক সমাধান দীর্ঘস্থায়ী শান্তির একমাত্র পথ। বক্তব্যের শেষে তিনি বলেন, ইতিহাসেও সাত অক্টোবরকে ফিলিস্তিনি জনগণের জন্য একটি অন্ধকার দিন হিসেবে স্মরণ করবে। গত বছরের সাত অক্টোবর দক্ষিণ ইসরায়েলে হামাসের হামলায় প্রায় বারোশো মানুষ নিহত হন আর দুশো পঞ্চাশ জনকে জিম্মি করে নিয়ে যায় সশস্ত্র গোষ্ঠীটি। এর জবাবে ওই দিন থেকেই গাজায় হামলা চালিয়ে আসে ইসরায়েলি সেনাবাহিনী। দীর্ঘ এক বছরে ইসরায়েলি হামলায় গাজায় প্রায় বিয়াল্লিশ হাজার ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত হয়েছে কমপক্ষে সাতানব্বই হাজারেরও বেশি লোক। হারিকেন মিল্টন শক্তি সঞ্চয় করে ক্যাটাগরি ফাইভের রূপ নিয়ে ধেয়ে আসছে ফ্লোরিডার গালফ কোস্টের দিকে। হারিকেন সেন্টার জানিয়েছে, বর্তমানে ঘন্টায় একশো পঁচাত্তর মাইল গতিবেগে অগ্রসর হচ্ছে হারিকেনটি। আরও শক্তিশালী হয়ে বুধবার সন্ধ্যা থেকে বৃহস্পতিবার ভোরের আগে ফ্লোরিডার পশ্চিম উপকূলে তা আঘাত হানতে পারে। ভয়াবহ প্রাণঘাতী হারিকেন হেলিনের ক্ষত সেরে ওঠার আগেই আরেকটি শক্তিশালী হারিকেন ধেয়ে আসছে ফ্লোরিডার দিকে। ন্যাশনাল হারিকেন সেন্টার জানিয়েছে, গালফ অফ মেক্সিকোতে বিকশিত হওয়া ঝড়টি দ্রুত শক্তিশালী ও প্রসারিত হচ্ছে।
সবশেষ আটচল্লিশ ঘন্টায় এর বাতাসের গতি দ্বিগুণেরও বেশি বেড়েছে। সোমবার মিল্টন ক্যাটাগরি ফাইভ হ্যারিকেনে পরিণত হওয়ার কয়েক ঘন্টা আগে এক সংবাদ সম্মেলনে ফ্লোরিডার গভর্নর রন ডিসেন্টিস বলেন, গ্রীষ্মমণ্ডলীয় ঝড়টি শুধু হ্যারিকেনেই পরিণত হয়নি, এটি এখন একটি বড় হারিকেন। এরই মধ্যে ফ্লোরিডার একান্নটি কাউন্টিতে জরুরি অবস্থা ঘোষণা করেছেন গভর্নর রন ডিসেন্টিস। ট্যাম্পা বে সহ হ্যারিকেনটির সম্ভাব্য গতিপথে বাসিন্দাদের অবিলম্বে নিরাপদ আশ্রয়ে সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। তিনি জানান, ওয়েস্ট কোস্টে হ্যারিকেনটি আছড়ে পড়তে পারে। ডিসেন্টিস আরও বলেন, দ্রুত শক্তি সঞ্চয় করা এই হ্যারিকেন সম্ভাব্য সময়ের আগেই হয়তো আঘাত হানতে পারে। অন্যদিকে ফ্লোরিডার উপকূলের বাসিন্দারা হ্যারিকেন মিল্টন থেকে রক্ষা পেতে নানা রকম প্রস্তুতি নিতে শুরু করেছেন। স্থানীয় এক ব্যবসায়ী জানান, তিনি মাত্রই হ্যারিকেন হেলেনের সৃষ্ট ধ্বংসস্তূপ সারিয়েছেন। এরই মধ্যে আরেকটি বড় হ্যারিকেন আসার খবরে বেশ উদ্বিগ্ন তিনি। গত সপ্তাহে আঘাত হানা হ্যারিকেন হেলেনে ছয় স্টেটে দুশো বিশ জনেরও বেশি মানুষ নিহত হয়েছে, যা দু হাজার পাঁচ সালের পর দেশে আঘাত হানা সবচেয়ে ভয়াবহ হারিকেন। প্রেসিডেন্ট নির্বাচিত হলে ইউক্রেন ইস্যুতে শান্তি আলোচনার লক্ষ্যে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে সাক্ষাৎ না করার কথা জানিয়েছেন কামালা হ্যারিস। আলোচনা প্রক্রিয়ায় ইউক্রেনকে যদি একটি পক্ষ হিসেবে অন্তর্ভুক্ত না করা হয়, তাহলে তিনি পুতিনের সঙ্গে সাক্ষাৎ করবেন না বলে জানিয়েছেন। প্রেসিডেন্ট নির্বাচনকে সামনে রেখে গতকাল সোমবার সিবিএস চ্যানেলে ষাট মিনিটস অনুষ্ঠানে কথা বলেন কামালা। সেখানে তার কাছে জানতে চাওয়া হয়, ইউক্রেনে যুদ্ধ বন্ধে রুশ প্রেসিডেন্টের সঙ্গে সরাসরি সাক্ষাৎ করবেন কিনা। জবাবে কামালা বলেন, ইউক্রেনকে ছাড়া এই ইস্যুতে কোনো দ্বিপক্ষীয় আলোচনা নয়। নিজেদের ভবিষ্যৎ নিয়ে কথা বলতে ইউক্রেনকে আলোচনায় রাখতে হবে। এর আগে বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসন পুতিনের সঙ্গে যে কোনো বৈঠকের সম্ভাবনা নাকচ করে দিয়েছিল। এবার সেই পথেই হাঁটার ইঙ্গিত দিলেন Kamala. Vice president Kamala Harris আগামী নভেম্বরের অনুষ্ঠিতব্য প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্রেটিক পার্টির প্রার্থী হিসেবে লড়ছেন। নির্বাচন ঘিরে সাবেক প্রেসিডেন্ট ও রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার প্রতিদ্বন্দ্বিতা বেশ জমে উঠেছে। সিবিএসের ওই সাক্ষাৎকারে ইউক্রেন যুদ্ধ নিয়ে ডোনাল্ড ট্রাম্পের নীতির সমালোচনা করেন কামালা। গত সাত অক্টোবর গাজায় যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইসরায়েলকে সামরিক সহায়তায় রেকর্ড সতেরো দশমিক নয় বিলিয়ন ডলার ব্যয় করেছে যুক্তরাষ্ট্র। ব্রাউন ইউনিভার্সিটির কস্ট অফ ওয়ার প্রজেক্টের এক প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। এর ফলে মধ্যপ্রাচ্য জুড়ে সংঘাত আরও বেড়ে চলেছে। কস্ট অফ ওয়ার প্রজেক্টের প্রতিবেদনে বলা হয়, উনিশশো আটচল্লিশ সালে প্রতিষ্ঠার পর থেকে যুক্তরাষ্ট্রের পৃষ্ঠপোষক ইসরায়েল ইতিহাসে যুক্তরাষ্ট্রের সামরিক সহায়তার বৃহত্তম গ্রহীতা।
উনিশশো উনষাট সাল থেকে তারা সার্বিক হিসেবে দুশো একান্ন দশমিক দুই বিলিয়ন ডলার পেয়েছে। আর দু হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে সহায়তা করা সতেরো দশমিক নয় বিলিয়ন ডলার এক বছরে ইসরায়েলে পাঠানোর সবচেয়ে বেশি সামরিক সহায়তা। উনিশশো উনআশি সালে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ইসরায়েল ও মিশরের মধ্যে একটি শান্তি চুক্তি স্বাক্ষরের সময় যুক্তরাষ্ট্র প্রতি বছর দুই দেশেই শত শত কোটি সামরিক সহায়তার প্রতিশ্রুতি দিয়েছিল। ওবামা প্রশাসন দু হাজার আঠাশ সাল পর্যন্ত ইসরায়েলের জন্য বার্ষিক ব্যয় তিন দশমিক আট বিলিয়ন ডলার নির্ধারণ করেছিল। গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে সহায়তার মধ্যে রয়েছে সার্বিক অর্থায়ন, অস্ত্র বিক্রি, মার্কিন মজুদ থেকে কমপক্ষে চার দশমিক চার বিলিয়ন ডলারের অস্ত্র ও নানা সরঞ্জাম হস্তান্তর। এবছর সরবরাহ করা মার্কিন অস্ত্রের বেশিরভাগই ছিল যুদ্ধাস্ত্র। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় চলমান গণহত্যা ও দখলদার ইসরায়েলের আগ্রাসনের প্রতিবাদে হোয়াইট হাউসের সামনে নিজের গায়ে আগুন লাগিয়ে আত্মহুতির চেষ্টা করেছেন এক সাংবাদিক। গাজা ইসরায়েলের আগ্রাসনের এক বছরকে সামনে রেখে শনিবার ওয়াশিংটন থেকে লস অ্যাঞ্জেলস পর্যন্ত বিভিন্ন শহরে বিক্ষোভ করতে রাস্তায় নেমে আসেন ফিলিস্তিনপন্থী বিক্ষোভকারীরা। বিক্ষোভ চলাকালীন সময়েই হোয়াইট হাউসের সামনে ফটো সাংবাদিক স্যামুয়েল আত্মহুতির চেষ্টা করেন। বিশ্বব্যাপী যুদ্ধবিরতির দাবিতে হওয়া আন্দোলনের অংশ হিসেবেই তিনি নিজের গায়ে আগুন দিয়েছিলেন বলে দাবি করেন তিনি। সাংবাদিকের নিজের শরীরে আগুন ধরিয়ে দেওয়ার সেই ভিডিও ফুটেজ ইতিমধ্যেই সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ভিডিওতে দেখা যায়, মেনা জুনিয়রকে হোয়াইট হাউসের বাইরে রাস্তার মাঝখানে তার বাম হাতটি আগুনে পুড়িয়ে দেওয়ার পরে ব্যথায় চিৎকার করতে দেখা যায়। এ সময় পুলিশ ও পথচারীরা সাহায্যের জন্য সেখানে ছুটে যায়, তবে ততক্ষণে তার হাত মারাত্মকভাবে পুড়ে যায়। সংবাদের এ পর্যায়ে নিচ্ছে ছোট্ট একটা বিরতি, ফিরে এসে দেখবেন এক ঘন্টায় হিজবুল্লাহর একশো বিশ লক্ষ্য বস্তুতে ইসরায়েলি হামলা এবং টাকার পরিবর্তে এটিএমে মিলবে স্বর্ণমুদ্রা।
আবহমান বাংলার রান্নাঘরের সেই সুবাস, সেই স্বাদ, মায়ের মমতা মাখানো খাবারের সেই অনুভূতি নব্বইয়ের দশক থেকে প্রবাসীদের ঘরে ঘরে দেশীয় পণ্যের স্বাদ এনে দিয়েছে স্বনামধন্য হক অ্যান্ড সন্স এবং নিউ হক অ্যান্ড সন্স। রাঁধুনি, রুচি ও চাষি ব্র্যান্ডের আসল পণ্য মানেই নিউ হক অ্যান্ড সন্স। গুঁড়া মশলা থেকে শুরু করে আচার, চাল সব গৃহস্থলী পণ্য।
স্কোয়ারের পণ্য সামগ্রী যুক্তরাষ্ট্রে আমরা একমাত্র পরিবেশক।
আসল পণ্য কিনতে নিউ হক অ্যান্ড সন্সের কোডিং দেখে কিনুন। নিউ হক অ্যান্ড সন্স, প্রবাসী বাঙালির বন্ধু।
মেগা হোমস রিয়েলটি, স্বপ্ন আপনার, দায়িত্ব আমাদের। পছন্দের বাড়িটির জন্য আসুন আমাদের কাছে। Mega Homes Realty, buy, sell, rent, invest ও শর্ট সেল। আমরা ফোরক্লোজ থেকে আপনার বাড়ি রক্ষা করতে সহায়তা করি। Mega Homes Realty, commercial and residential real estate firm. আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Moinul Islam, thirty two eleven thirty fifth Avenue, Astoria, New York one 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 zero six. Telephone nine one seven five three five four one three one. Email Moinul four at Gmail dot com.
এবার আমাদের অ্যানিভার্সারিতে তুমি কি গিফট দিবে?
সারপ্রাইজ!
বলো না কি গিফট দিবে?
বলেছি না সারপ্রাইজ। Thank you.
চলার পথকে গতিময় করতে আমরা সিলেট মোটরসের প্রতি আস্থা রেখেছি। আপনিও রাখতে পারেন ভাবনাহীন।
সিলেট মোটরস, আমরা আছি আপনার সেবায়। আজই আসুন সিলেট মোটরসে। Sylhet Motors, used car dealer in Jamaica, New York. Genius, elegant, neutral, extraordinary, rational, authentic, transparent, intelligent, observer, newsfeed. The Generation. It has a news for everything. The Generation. Greetings to all our readers, advertisers and well-wishers. Submit your creative writing to our newsletter. Advertise in our newspaper to promote your products and organization. Please contact Ruposhi Bangla Entertainment Network, seventy fifty-two Broadway, one A, Jackson Heights, New York, one one three seven two, U S A. Phone plus one seven one eight four nine six two zero zero zero. Email news the generation at gmail dot com. Web the generation U S dot com. The Generation, spokesperson of the new generation.
আবার স্বাগত bangla channel সংবাদে। এখন bangladesh সংবাদ। জাপান সরকারের ঋণে মাতারবাড়ি সমুদ্র বন্দর প্রকল্প বাস্তবায়ন হবে বলে জানিয়েছেন পরিকল্পনা ও শিক্ষা উপদেষ্টা ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ। প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত বৈঠকে এই অনুমোদন দেয়া হয়। পরে রাজধানীর শেরেবাংলা নগরের এনইসি সম্মেলন কক্ষে সাংবাদিকদের এ কথা জানান পরিকল্পনা ও শিক্ষা উপদেষ্টা। জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির সভায় এগারোটি উন্নয়ন প্রকল্প অনুমোদন দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এগুলো বাস্তবায়নে সরকারের ব্যয় হবে দুশো চুয়াল্লিশ বিলিয়নের বেশি টাকা। প্রধান উপদেষ্টার কার্যালয়ের একনেকে বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে বিকেল তিনটায় শেরেবাংলা নগরে এনইসি সম্মেলন কক্ষে সংবাদ সম্মেলনে বিস্তারিত জানান পরিকল্পনা ও শিক্ষা উপদেষ্টা ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ।
একনেকের সভায় এগারোটি উন্নয়ন প্রকল্পের মধ্যে মাতারবাড়ি পোর্ট ডেভেলপমেন্ট প্রকল্প অনুমোদন পেয়েছে। উপদেষ্টা বলেন, মাতারবাড়িতে গভীর সমুদ্র বন্দর তৈরি করা হবে। প্রকল্প বাস্তবায়নে জাপানের অর্থায়নকে সরকার প্রাধান্য দেবে, কারণ কোন দেশ এটি নির্মাণ করবে তা নিয়ে বহু বিতর্ক হয়েছে। সব যাচাই বাছাই শেষে জাপানকে নিরাপদ মনে করছে বর্তমান সরকার। এ প্রকল্প সম্পর্কে তিনি আরও বলেন, অন্তর্বর্তীকালীন সময়ের মধ্যে এটাই সব থেকে বড় অবকাঠামো প্রকল্প হবে। সর্বশেষ অন্তর্বর্তীকালীন সরকার সোমবার দ্বিতীয় সংশোধনী আকারে প্রকল্পটি নতুন করে অনুমোদন দেওয়া হয়। সংশোধিত প্রকল্পের মোট ব্যয় ধরা হয়েছে দুশো তেতাল্লিশ বিলিয়ন এবং আটশো দশ মিলিয়ন চার হাজার টাকা। আট অক্টোবর সারা দেশের মতো রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল আবারও এক দফা দাবিতে সকাল নয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত কর্মবিরতি পালন করছে নার্সিং ও মিডওয়াইফারি সংস্কার পরিষদ। নার্সদের এই কর্মবিরতির কারণে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে রাজশাহী সহ উপজেলা জেলা থেকে চিকিৎসা নিতে আসা রোগী বিপাকে পড়েছেন। রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে মোট এক হাজার দুশো এগারো জন নার্স কর্মবিরতিতে রয়েছে। আর অন্যদিকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তিরত তিন হাজার রোগী চিকিৎসা সেবা নিয়ে বিপাকে পড়েছে। হাসপাতালের জরুরি বিভাগ, emergency O T, I C U, C C U, dialysis ও পিআইসিইউ ইউনিটগুলো দায়িত্বরত কয়েকজন নার্স রোগীদের সেবা প্রদান করছেন। এ বাদে সকল ওয়ার্ডগুলোতে নার্সরা হাসপাতালের বাইরে তাদের কর্মসূচি পালন করছেন। তাদের দাবি না মানলে আগামীতে কমপ্লিট শাটডাউনে যাওয়ার হুঁশিয়ারিও দেন আন্দোলনকারীরা। পাবনায় দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ডিগ্রিধারী সার্ভেয়ার সমমানের পদে কর্মরতদের দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে কর্মবিরতি অবস্থা ধর্মঘট পালন করছে। আট অক্টোবর সকাল থেকে জেলা প্রশাসকের কার্যালয়ের বৈষম্য বিরোধী সার্ভে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ছাত্র পেশাজীবী অধিকার বাস্তবায়ন পরিষদের আয়োজনে এই কর্মবিরতি ও অবস্থান ধর্মঘট পালন করা হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন সার্ভেয়ার মোহাম্মদ মিজানুর রহমান, মনিরুজ্জামান, আব্দুল মালেক, সিরাজুল ইসলাম, মোজাম্মেল হক, গোলাম মোস্তফা শেখ সহ উপজেলার বিভিন্ন দপ্তরের কর্মরত সার্ভেয়ারগণ। তারা দশম গ্রেড বাস্তবায়ন না হওয়া পর্যন্ত এই আন্দোলন অব্যাহত থাকবে এবং কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন। রাজশাহী চেম্বার অব কমার্সের বর্তমান পরিচালনা পরিষদের নিষ্ক্রিয়তার অভিযোগ এনে তা ভেঙে দিয়ে নতুন নির্বাচনের দাবিতে সংবাদ সম্মেলন করেছে রাজশাহী ব্যবসায়ী ঐক্য পরিষদের নেতারা। পূর্ব ঘোষণা অনুযায়ী মঙ্গলবার দুপুরে সাহেব বাজার জিরো পয়েন্টে এক রেস্তোরাঁয় এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। এতে রাজশাহী ব্যবসায়ী ঐক্য পরিষদের নেতারা দাবি করেন, পাঁচ আগস্টের পর রাজশাহী চেম্বার ব্যবসায়ী বিচ্ছিন্ন হয়েছে। রাজশাহীর ষাট থেকে সত্তর হাজার ব্যবসায়ীর ট্রেড লাইসেন্স, পণ্য বিক্রয় ভ্যাট, ট্যাক্সের জটিলতা নিরসন সহ স্থানীয় বিনিয়োগ বৃদ্ধিতে অপরাগ হয়ে পড়েছে। এতে নিষ্ক্রিয় পরিষদ ভেঙে নির্বাচনের দাবি তোলেন তারা। এ সময় রাজশাহীর বিভিন্ন বাজার সমিতি মাছ, মাংস, ডিম, স্বর্ণ, কাঁচা বাজার সহ বিভিন্ন ব্যবসায়ী পরিষদের সভাপতি, সাধারণ সম্পাদক ও নেতারা উপস্থিত ছিলেন। রাজশাহী ব্যবসায়ী ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ সেকেন্দার আলী বলেন, তিন মাসের মধ্যে সুষ্ঠু ভোটের তালিকা প্রণয়ন করে একটি গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে প্রকৃত ব্যবসায়ী নেতৃবৃন্দদের কাছে দায়িত্ব হস্তান্তর করতে হবে।
ফৌজদারি মামলার আসামি হওয়ার কারণে পালিয়ে বেড়াচ্ছেন, ফলে চেম্বারের কার্যক্রম স্থবির হয়ে পড়েছে। তাই আমরা চাই অবিলম্বে Rajshahi chamber of commerce and ইন্ডাস্ট্রির বর্তমান পরিচালনা পরিষদ ভেঙে দিয়ে একটি অন্তর্বর্তীকালীন পরিষদ গঠন করে তিন মাসের মধ্যে সুষ্ঠু ভোটার তালিকা প্রণয়ন করে একটি গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে প্রকৃত ব্যবসায়ী নেতৃবৃন্দের কাছে দায়িত্ব হস্তান্তর করতে হবে। গত দশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখে উপরোল্লিখিত দাবিতে বিভাগীয় কমিশনার জনাব ডক্টর দেওয়ান মোহাম্মদ হুমায়ুন কবিরের নিকট স্মারকলিপি প্রদান করেছি। অবিলম্বে দাবি পূরণ করা না হলে আমরা ধারাবাহিক কর্মসূচি পালন করব দাবি পূরণ না হওয়া পর্যন্ত ইনশাল্লাহ।
বছর ঘুরে শুরু হচ্ছে সনাতন ধর্মাবলম্বীদের প্রধান ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা। দরজায় এখন কড়া নাড়ছে দুর্গাপূজা। এই উৎসবকে কেন্দ্র করে ঝালকাঠিতে পূজা মণ্ডপগুলোতে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। দুর্গাপূজা ঘিরে চারপাশে এখন উৎসবের আমেজ। দেবী দুর্গাকে বরণে চলছে মণ্ডপে মণ্ডপে প্রস্তুতি। নির্বিঘ্নে দুর্গাপূজা উদযাপনের লক্ষ্যে প্রশাসনের পক্ষ থেকে সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে। ঝালকাঠি জেলায় এবছর একশো সাতান্নটি মণ্ডপে দুর্গাপূজা অনুষ্ঠিত হবে। তাই দারুণ ব্যস্ত সময় কাটছে মৃৎশিল্পীদের। এবছর দুর্গা উদযাপনকে কেন্দ্র করে বাড়তি নিরাপত্তা নেওয়া হয়েছে। প্রতিটি মণ্ডপে স্থাপন করা হয়েছে সিসিটিভি ক্যামেরা। জেলা প্রশাসনের পক্ষ থেকে বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয়েছে। প্রতিটি মণ্ডপে সরকারিভাবে চাল বরাদ্দ করা হয়েছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি বজায় রাখতেও ব্যবস্থা নেওয়া হচ্ছে। প্রতি মণ্ডপে সরকারি বরাদ্দ দেওয়া হবে। আগামীকাল নয় অক্টোবর শরতের কাশ ফুল ফোটা সন্ধ্যায় দেবী দুর্গার বোধনের মাধ্যমে শুরু হবে পাঁচ দিনব্যাপী শারদীয় দুর্গা উৎসব। তাই চলছে সব রকমের প্রস্তুতি।
এবার হাতিতে তার আগমন এবং প্রস্থান হইল ঘটকে। আমরা এবার ঝালকাঠি জেলার সব মন্দিরই সুন্দরভাবে পেটেকে শান্তি শৃঙ্খলাভাবে পূজা উদযাপন করবে এবং তার জন্য প্রশাসনও আমাদের সর্বতকরণে সাহায্য সহযোগিতা করবে। এবং আমাদের মদনমোহন ঠাকুর মন্দিরে আমরা আমাদের পূজার প্রস্তুতি আমরা সব আমাদের প্রায় সম্পূর্ণর পথে। সব দিক বিবেচনা করে আমরা শান্তি শৃঙ্খলা এবং যে কোনো ঘটনা ইভটিজিং হইতে আরম্ভ করিয়া আমরা প্রত্যেকে সকলকে সতর্ক থাকতে হবে।
বছর আমাদের ঝালকাঠিতে খুবই আনন্দ মুহূর্তে ঝালকাঠি পূজা উদযাপিত হয়। যেহেতু আমাদের সকল সনাতন ধর্মের ভাই বোনদের একটা মিলন মেলায় রূপান্তরিত হয় ঝালকাঠি পূজা মণ্ডপগুলো।
আগামী নয় থেকে তেরো অক্টোবর পর্যন্ত পাঁচ দিনব্যাপী শারদীয় দুর্গোৎসব উপলক্ষে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং ধর্ম মন্ত্রণালয়ের সিদ্ধান্ত অনুযায়ী যে রেজলিউশন পাওয়া গেছে তার পরিপ্রেক্ষিতে আমরা জেলা পর্যায়ের শারদীয় দুর্গা পূজা উদযাপন উপলক্ষে আমাদের প্রস্তুতিমূলক সভা করেছি। সেই সভায় আমরা মিনিস্ট্রিগুলার যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তগুলো বাস্তবায়নের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেছি। এই সভায় আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর সকল সদস্য, সকল স্তরের সদস্য, পূজা উদযাপনের সাথে জড়িত ব্যক্তিবর্গ, পাশাপাশি রাজনৈতিক নেতৃবৃন্দ, ছাত্র সমন্বয়কগণ সহ সাংবাদিকগণ উপস্থিত ছিলেন।
এখন দেখবেন নিউ হক অ্যান্ড সন্স আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলে হামাসের হামলার এক বছর পূর্ণ হয়েছে। এক বছর আগে নোভা মিউজিক ফেস্টিভ্যালে হামাসের হাতে নিহত তিনশো চৌষট্টি ও চুয়াল্লিশ জিম্মিকে স্মরণ করছেন তাদের স্বজনরা। সোমবার ভোর ছয়টা উনত্রিশ মিনিটে গত বছর হামাস যোদ্ধারা যে সময় হামলা চালায়, নিহত স্বজনরা এক মিনিট নীরবতা পালন করেন। পশ্চিম জেরুজালেমে প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বাসভবনের সামনে বিক্ষোভকারীদের ঢল নামে। এ সময় তারা হামাসের হাতে জিম্মিদের ফেরত আনার দাবি জানান। এদিকে ইসরায়েলি হামলার এক বছরে গাজায় পঁচাত্তর শতাংশ স্থাপনা ধ্বংস হয়েছে বলে জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। ফেস্টিভ্যাল সাইটে নিহতদের পাশাপাশি জিম্মিদের ছবি দেখা যায়। স্বজনরা নিহতদের কথা স্মরণ করে কান্নায় ভেঙে পড়েন। হামাসের ওই হামলা ছিল ইসরায়েলের ইতিহাসের সবচেয়ে বড় নিরাপত্তার লঙ্ঘন। এই হামলার পর ইসরায়েলের জনগণ তাদের নেতাদের ও সেনাবাহিনীর ওপর আস্থা হারিয়ে ফেলে। এদিকে অক্টোবরের সাত তারিখে হামলার এক বছর পরেও হামাসের হাতে জিম্মিরা মুক্ত না হওয়ায় বেঞ্জামিন নেতানিয়াহুর বাসভবনের সামনে বিক্ষোভ করেছে অনেকে। এ সময় তারা দ্রুততার সাথে জিম্মিদের মুক্ত করে ইসরায়েলে ফেরত আনার দাবি জানান। এ সময় বিক্ষোভকারীদের হাতে জিম্মিদের ছবি দেখা যায়। লেবাননের দক্ষিণাঞ্চলে সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর একশো বিশটির বেশি লক্ষ্যবস্তুতে আঘাত হানার দাবি করেছে ইসরায়েল। স্থানীয় সময় গতকাল সোমবার এক ঘন্টা সময়ের মধ্যে এসব হামলা চালানো হয়। এক বিবৃতিতে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী জানায়, হামলার এসব লক্ষ্যবস্তু হিজবুল্লাহর বিভিন্ন ইউনিটের অন্তর্ভুক্ত ছিল, যার মধ্যে হিজবুল্লাহর দক্ষিণ ফ্রন্টের আঞ্চলিক ইউনিট, ক্ষেপণাস্ত্র ও রকেট বাহিনী এবং গোয়েন্দা অধিদপ্তর রয়েছে। হিজবুল্লাহর কমান্ড এবং হামলা চালানোর সক্ষমতা হ্রাস করার পাশাপাশি স্থল অভিযানে ইসরায়েলি বাহিনীকে লক্ষ্য অর্জনে সহায়তা করতে এই অভিযান চালানো হয়েছে বলে উল্লেখ করা হয় বিবৃতিতে। এদিকে হিজবুল্লাহ সোমবার ইসরায়েলে অসংখ্য ক্ষেপণাস্ত্র ছুড়েছে। সোমবার মধ্যরাত পর্যন্ত চব্বিশ ঘন্টায় মোট একশো পঁচাত্তরটি রকেট ছুড়েছে সশস্ত্র গোষ্ঠীটি।
এছাড়া সোমবার মারুন আল রাস গ্রামে ইসরায়েলি সেনাদের লক্ষ্য করে হামলা চালায় যোদ্ধারা। লেবাননে ইসরায়েলের স্থল অভিযান শুরুর পর মারুন আল রাস গ্রামে তাদের সেনাদের উপর একাধিক হামলার ঘটনা ঘটেছে। এছাড়া ব্লিদা নামে আরেকটি গ্রামেও ইসরায়েলি বাহিনীকে লক্ষ্য করে হামলা চালানোর দাবি করেছে হিজবুল্লাহ। এখন দেখবেন ফার্স্ট এড হোম কেয়ারের সৌজন্যে খেলার খবর। শেষ মুহূর্তের গোলে মেজর লিগ সকারের জয়ের ধারা ধরে রেখেছে লিওনেল মেসি ও লুইস সুয়ারেজের ইন্টার মায়ামি। তাতে চলতি মৌসুমে লিগ টেবিলে তাদের পয়েন্ট দাঁড়ালো বাহাত্তরে। আর একটি পয়েন্ট পেলেই ডেভিড বেকহামের ক্লাবটি এমএলএস এ ইতিহাস করবে। যদিও এর আগে মেসি নিজের সাতচল্লিশতম শিরোপা জয়ের আশায় সেই রেকর্ডও বিসর্জন দিতে রাজি বলে জানিয়েছেন। আগের ম্যাচে জিতে মেসিরা জিতেছিলেন সাপোর্টার্স শিল্ড শিরোপা। এমএলএস এ দুটি মূল ট্রফির একটি সেই সাপোর্টার্স শিল্ড, আরেকটি হলো এমএলএস কাপ। নিয়মিত মৌসুমে চৌত্রিশ ম্যাচ জুড়ে সামগ্রিক পারফরমেন্সে সবচেয়ে ধারাবাহিক দল পায় এই সাপোর্টার্স শিল্ড। মায়ামির প্রথমবার এই প্রাপ্তি মেসির ঝলমলে ক্যারিয়ারের ছেচল্লিশতম ট্রফি, যেটিকে আরও বাড়াতে চান মেসি, এমনটা তার সাম্প্রতিক মন্তব্যই স্পষ্ট হয়েছে। অ্যাপল টিভিকে দেয়া এক মন্তব্যে মেসি বলেন, পয়েন্ট রেকর্ড আমার কাছে সেকেন্ডারি, গুরুত্বপূর্ণ হচ্ছে প্লে অফে ভালো করা। প্রথমে আমাদের তিনটি ম্যাচ পেরোতে হবে, কিন্তু এরপর এলিমিনেশন কিংবা যে কোনো কিছুই হতে পারে। আমাদের এই মুহূর্তে বড় সুবিধা হচ্ছে আসন্ন ম্যাচ আমরা ঘরের মাঠে খেলতে পারবো, যেখানে আমরা অনেক শক্তিশালী। তবে এখনও আমরা যে জিততে পারি সেটা এবারও প্রমাণ করতে হবে। এদিকে মায়ামির পয়েন্ট হয়েছে তেত্রিশ ম্যাচে একাত্তর। পরের ম্যাচ জিতলে এমএলএস এর এক মৌসুমের সর্বোচ্চ পয়েন্ট পাওয়ার রেকর্ড হবে টাটা মার্টিনোর দলের। তিয়াত্তর পয়েন্ট নিয়ে রেকর্ডটি এখনও রয়েছে নিউ ইংল্যান্ড দলের দখলে। তারা দু হাজার একুশ সালে সেই কীর্তি করেছিল। মায়ামি সেই রেকর্ড ভাঙার লক্ষ্যে পরের ম্যাচে নিউ ইংল্যান্ড দলেরই মুখোমুখি হবে। মায়ামির ঘরের মাঠে সেই ম্যাচটি হবে উনিশ অক্টোবর। এবারে অন্যরকম সংবাদ। মেয়ের পছন্দের ছেলের সঙ্গে বিয়ে দিতে রাজি ছিল না পরিবার। তাতেই ক্ষুব্ধ হয়ে পরিবারের তেরো সদস্যকে বিষ খাইয়ে হত্যা করেছেন এক তরুণী। ভয়ঙ্কর এই ঘটনা ঘটেছে পাকিস্তানের সিন্ধু প্রদেশে। গত উনিশ আগস্ট প্রদেশটির খয়েরপুরের কাছে হাইবত খান ব্রোহি নামে এক গ্রামে এই ঘটনা ঘটে। গত রোববার অভিযুক্ত তরুণীকে গ্রেফতার করে পুলিশ। স্থানীয় পুলিশ জানায়, এক যুবকের সঙ্গে প্রেমের সম্পর্ক ছিল ওই তরুণীর, বিয়ে করতে চেয়েছিল তাকে। তবে এই বিয়েতে রাজি ছিল না মেয়েটির পরিবার।
এতেই পরিবারের ওপর ক্ষুব্ধ হয়ে প্রেমিকের সঙ্গে মিলে পুরো পরিবারকে হত্যা করেন অভিযুক্ত তরুণী। স্থানীয় পুলিশ কর্মকর্তা ইয়ানায়েত শাহ বলেন, পরিবারের তেরো জন সদস্যকে বিষ মেশানো খাবার খাওয়ান অভিযুক্ত। সেই খাবার খেয়ে তারা অসুস্থ হয়ে পড়লে দ্রুত তাদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়, তবে কাউকেই বাঁচানো যায়নি। ঘটনার তদন্তে নেমে পুলিশ জানতে পারে, বাড়িতে থাকা আটাতেই মেশানো হয়েছিল এই বিষ। সে আটার রুটি বানিয়ে পুরো পরিবারকে খাওয়ান অভিযুক্ত। এই হত্যাকাণ্ডে তরুণীর মূল পরামর্শদাতা ছিলেন তার প্রেমিক। গত রোববার অভিযুক্তকে গ্রেফতার করে জিজ্ঞাসাবাদের সময় এই হত্যাকাণ্ডের কথা স্বীকার করেছেন অভিযুক্ত। সচরাচর এটিএম ব্যবহার করে সক্রিয়ভাবে নগদ টাকা উত্তোলন এবং বিভিন্ন ধরনের লেনদেন করা হয়। এটি ব্যাংকিং প্রক্রিয়াকে অনেক সহজ এবং দ্রুত করেছে। এটিএম ব্যবহার করে গ্রাহকরা তাদের অ্যাকাউন্টে টাকা জমা বা উত্তোলন, ব্যালেন্স চেক, টাকা হস্তান্তর সহ অন্যান্য ব্যাংকিং সেবা নিতে পারেন। এবার শুধু নগদ টাকাই নয়, এটিএম ব্যবহার করে নিতে পারবেন স্বর্ণমুদ্রা। ভারতের কর্ণাটক রাজ্যে দেশটির প্রথম গোল্ড এটিএম উদ্বোধন করা হয়েছে, যেখানে গ্রাহকরা সরাসরি এটিএম মেশিন থেকে স্বর্ণমুদ্রা কিনতে পারবেন। অভিনব এই এটিএম এর উদ্বোধনে উপস্থিত ছিলেন কর্ণাটকের স্বরাষ্ট্রমন্ত্রী জি পরমেশ্বর, সংস্থা চেয়ারম্যান জয়কুমার সহ অন্যান্যরা। শুধু গহনা নয়, চব্বিশ ক্যারেট স্বর্ণ সহজে মানুষের বাড়ি বাড়ি পৌঁছে দিতেই এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে। গোল্ড কয়েন এটিএম লিমিটেডের সঙ্গে যৌথ উদ্যোগে এই প্রকল্প বাস্তবায়িত হয়েছে। সংস্থার পক্ষ থেকে বলা হয়েছে, এই এটিএম এর মাধ্যমে অন্তত সহজে যে কেউ স্বর্ণ তুলতে পারবেন, এর জন্য বাড়তি খরচ করতে হবে না। এটিএম এ debit card, credit card, Q R কোডের মাধ্যমে টাকা পেমেন্ট করা যাবে। পাশাপাশি রূপোর জন্য শিগগিরই একই রকম এটিএম বসানো হবে। এই গোল্ড এটিএম মেশিনটি হায়দ্রাবাদের ওপেরকিউব টেকনোলজিস্ট দ্বারা নির্মিত। এটিএম মেশিনটি বিভিন্ন মাপের স্বর্ণমুদ্রা অফার করে, যেমন শূন্য দশমিক পাঁচ গ্রাম থেকে শুরু করে দশ গ্রাম পর্যন্ত। এই ছিল bangla channel সংবাদে। শেষ করার আগে the generation সংবাদ শিরোনাম জানিয়ে দিচ্ছি আরও একবার। গাজা ইসরায়েলি হামলার এক বছরে যা বললেন বাইডেন। ক্যাটাগরি ফাইভের রূপ নিয়ে ফ্লোরিডার দিকে যাচ্ছে হ্যারিকেন মিল্টন। ইসরায়েলের পেছনে এক বছরের রেকর্ড সতেরো দশমিক নয় বিলিয়ন ডলার ব্যয় করেছে যুক্তরাষ্ট্র। এক ঘন্টায় হিজবুল্লাহর একশো বিশ লক্ষ্য বস্তুতে ইসরায়েলি হামলা। এবং টাকার পরিবর্তে এটিএমে মিলবে স্বর্ণমুদ্রা। দেখছিলেন bangla channel সংবাদ। সবাই সুস্থ থাকুন, বাংলা চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।